রাতের আঁধারে তেলিয়ামুড়া শহর উপকণ্ঠে অবস্থিত থানার ঢিলছোড়া দূরত্ব শান্তিনগর এলাকাতে ব্যক্তিগত গাড়ির ওপর আক্রমণের ঘটনা সামনে এসেছে। স্বাভাবিকভাবেই নিজ বাড়িতে এভাবে গাড়ির ওপর অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীদের আক্রমণ, ওই গাড়ির মালিক সহ এলাকাবাসীদের মধ্যে দারুণ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। গোটা বিষয় নিয়ে গাড়ির মালিক সুচরিতা দাস দাবি করেছেন, অন্যান্য দিনের মতো রবিবার ওনাদের নিজস্ব গাড়িটি বাড়ির নির্ধারিত গাড়ির ঘরে ছিল। সোমবার সকালে যখন গাড়ি বের করতে যান, তখন দেখতে পান গাড়ির আয়না সহ বিভিন্ন জায়গাতে ইট দিয়ে আঘাত করা হয়েছে। এই আঘাতের পরিপ্রেক্ষিতে বিলাসবহুল এই গাড়িটির অনেক জায়গাতেই ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি গাড়ির মালিকের। যদিও এই ঘটনার সুনির্দিষ্টভাবে তেলিয়ামুড়া থানা জানানোর পর পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এভাবে তেলিয়ামুড়া শহরের শান্তিনগরের মতো এলাকাতে বাড়ির ভেতরেই গাড়ির ওপর আক্রমণের ঘটনা পেছনে কোনো গভীর রহস্য রয়েছে বলে অনুমান করছে একাংশ লোক। যদিও গোটা ঘটনা পুলিশের তদন্ত সাপেক্ষ, তারপরেও একটা মহল থেকে সার্বিক নিরাপত্তার ব্যবস্থার দিকে আঙুল তোলা হচ্ছে এবং আঙুল উঠছে তেলিয়ামুড়া থানার রাত্রিকালীন প্রহরা নিয়েও। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
শান্তিনগর এলাকা। আজকে আমরা সকালবেলা গাড়ি বাইর করতে গেছি। গাড়ি বাইর করতে গিয়ে দেখি আজকে এই জায়গাটা ভাঙা, এই জায়গাটাতে মারছে ভাঙা, তারপরে এই জায়গার বোনেটটাতে ভাঙা, তারপরে নাম্বার প্লেটটা বেন্ড করা। কে বা কারা কোন কারণে এমন করলো, কি আমরা তো এমন কোনো শত্রু নাই, তো শত্রুতামি কইরেই করলো নাকি চুরি করার টানে কোন মোটিভে করছে তো আমরা ঠিক করতে পারি না।
কোন সময় করছে এটা?
এটা তো আমরা সকালবেলা, কালকে গাড়িটা সকালবেলা গাড়ি খুলছি, গাড়ির ঘর খুললে সেটা দেখি এই অবস্থা।
কারোর উপরে সন্দেহ হয়নি?
না, এমন তো আমরার কোনো শত্রু নাই যে কেউর উপরে সন্দেহ করুন।
থানাত খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইছে, ফটো টটো তুললে নিয়ে গেছে তারা।
নাম কি আপনার?
সুচরিতা দাস।
এই গাড়ির ওনার কি আপনি নাকি?
হুম।